নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে ডেস্টিনেশন কি ইউটিউব চ্যানেলে স্বাগত। দেখো, আজকে আমরা এমন একটা টপিক নিয়ে আলোচনা করতে চলেছি যে টপিকটা বেশিরভাগ টিচাররাই নেগলেক্ট করে দেয় এবং তোমরা ইউটিউবেও এটা এই বিষয়টা সম্বন্ধে খুব কমই ক্লাস পাবে, ঠিক আছে। কিন্তু তোমরা যদি এসএসসির প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দেখো, সেখানে প্রত্যেকটা শিফটে দেখতে পাবে এক বা একের বেশি প্রশ্ন কিন্তু এই টপিকটা থেকে আসে। তো টপিকটা হচ্ছে কি, সামাজিক এবং ধার্মিক সংস্কার আন্দোলন বা সোশিও রিলিজিয়াস রিফর্ম। আধুনিক যে ভারত, সে আধুনিক ভারতের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ টপিক। সেখানে আমাদেরকে যেটা পড়তে হবে, সেই সময়কার বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান স্থাপনা করা হয়েছিল, সেই প্রতিষ্ঠানগুলি কে স্থাপনা করেছেন বা কোথায় স্থাপনা করা হয়েছে এবং কত সালে করা হয়েছে, ঠিক আছে, এটাই গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো দেখো, প্রথমেই যে যে প্রতিষ্ঠানটি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ভারতীয় সংস্কার সমিতি বা ইন্ডিয়ান রিফর্ম অ্যাসোসিয়েশন। এটির স্থাপনা হয় আঠারোশো সত্তর সালে এবং প্রতিষ্ঠাতা কে ছিলেন? কেশবচন্দ্র সেন। স্থান হচ্ছে কলকাতা, ঠিক আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের কলকাতা। নেক্সট দেখো, তখন কিন্তু এটা কলকাতা ছিল না, তখন ছিল ক্যালকাটা, ঠিক আছে, কিন্তু এখন যেহেতু কলকাতা তাই ওটা কলকাতা লিখেছি। এরপর দেখো আর্য সমাজ। আর্য সমাজের প্রতিষ্ঠাতা হচ্ছেন স্বামী দয়ানন্দ সরস্বতী। তিনি এটির স্থাপনা করেন, বোম্বেতে এটির স্থাপনা করেছিলেন এবং এটির প্রতিষ্ঠাতা দিবস হচ্ছে আঠেরোশো পঁচাত্তর। দেখো, যদি তোমাদের কারো মনে হয় যে ক্লাসটি স্লো হচ্ছে, সেক্ষেত্রে তোমরা একটু স্পিডটা বাড়িয়ে নিতে পারো, ঠিক আছে, সেটিংসে গিয়ে পর। এরপর দেখো পরবর্তী প্রশ্ন, ব্রাহ্ম সমাজ কে স্থাপনা করেন? প্রতিষ্ঠাতা দিবস হচ্ছে আঠেরোশো আঠাশ, সালটা খুব গুরুত্বপূর্ণ, আঠেরোশো আঠাশ সালে ব্রাহ্ম সমাজ স্থাপনা হয় এবং এটির প্রতিষ্ঠাতা কে ছিলেন? রাজা রামমোহন রায়। খুব ভারতের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ নাম হচ্ছে রাজা রামমোহন রায় এবং তাকে বলা হয় ভারতের নবজাগরণের দূত। কি বলা হয়? ভারতের নবজাগরণের দূত, ঠিক আছে। তিনি আমাদের যে বিশেষ করে বাঙালির যে ইতিহাস, সেই ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছেন। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে সতীদাহ প্রথা। আমাদের যে বাংলার একটা এমন কুৎসিত ঘটনা, সেটা হচ্ছে সতীদাহ প্রথা। সেই সতীদাহ প্রথার বিরুদ্ধেই কিন্তু তিনি এগিয়ে এসেছিলেন। তিনি কে? রাজা রামমোহন রায়। এবং তার সাহায্যে আঠারোশো উনত্রিশ সালে উইলিয়াম বেন্টিং কী করে? সতীদাহ প্রথাকে রদ করে দেয় বা বন্ধ করে দেয়। আর সেই বাঙালি জাতির উপরে আজকে কি অত্যাচার হচ্ছে বা সেই বাঙালি জাতির মেরুদণ্ড কোথায় এসে দাঁড়িয়েছে, সেটা তোমরা আজকে আমাদের যে বর্তমান অবস্থা পশ্চিমবাংলা, সেটা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে।
ব্রাহ্ম সমাজের স্থাপনার যে কারণ, ব্রাহ্ম সমাজ স্থাপনার মেন উদ্দেশ্য ছিল কি? মূর্তি পূজার বিরোধী বিরোধিতা করা। মানে মূর্তি পূজার বিশ্বাসী ছিল না বা এক ঈশ্বরবাদে বিশ্বাসী ছিল। মানে কি, আমাদের যে একাধিক ঈশ্বর, সেই একাধিক ঈশ্বরবাদে তিনি বিশ্বাসী ছিলেন না। তিনি কি করেছিলেন? এক ঈশ্বরের জন্য কিন্তু ব্রাহ্ম সমাজ স্থাপনা করেছিলেন। এরপর দেখো আদি ব্রাহ্ম সমাজ। ব্রাহ্ম সমাজ তিন প্রকার আছে, একটা হচ্ছে ব্রাহ্ম সমাজ, আদি ব্রাহ্ম সমাজ এবং ভারতের ব্রাহ্ম সমাজ। এই তিনটাই কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে। সবথেকে প্রাচীনতম হচ্ছে ব্রাহ্ম সমাজ, যেটা রাজা রামমোহন রায় স্থাপনা করেছেন। তারপর আসে আদি ব্রাহ্ম সমাজ, যেটা আঠেরোশো ছেষট্টি সালে দেবেন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে, কে? দেবেন্দ্রনাথ ঠাকুর কলকাতাতে স্থাপনা করেন। আদি ব্রাহ্ম সমাজের পর ভারতের ব্রহ্ম ব্রাহ্ম সমাজ, এটা আঠেরোশো ছেষট্টি সালে স্থাপনা হয়। কেশবচন্দ্র সেন এটির স্থাপনা করেন এবং এটিও কলকাতাতে, ঠিক আছে। দেখো আমাদের বেশিরভাগ যে ধার্মিক এবং সামাজিক সুধার আন্দোলন ছিল সেগুলো সব কিন্তু আমাদের পশ্চিমবাংলার বুক থেকে উঠে এসেছে। আত্মীয় সভা গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, খুব আসে প্রশ্নটা। প্রতিষ্ঠাতা দিবস হচ্ছে তোমার আঠেরোশো পনেরো। প্রতিষ্ঠাতা কে ছিলেন? রাজা রামমোহন রায়, এবং কোথায়? আমাদের বাংলাতেই তিনি এটির স্থাপনা করেন। এরপর আসো প্রার্থনা সমাজ বা প্রার্থনা সমাজ, আঠেরোশো সাতষট্টি সালে এটির স্থাপনা হয়। আত্মারাম পাণ্ডুরং এবং মহাদেব গোবিন্দ রানাডে, মহাদেব গোবিন্দ রানাডে বা এনাকে শর্ট ফর্মে অনেক জায়গায় এম জি রানাডেও বলা থাকে, ঠিক আছে। তো পরীক্ষায় যদি অপশান এম জি রানাডে থাকে সেটা কিন্তু হবে। মহারাষ্ট্রে এটি স্থাপনা করেছিলেন। বেদ সমাজ আঠেরোশো চৌষট্টি সালে মাদ্রাসে এটির স্থাপনা করেছিলেন কে? কে শ্রী ধরলু নাইডু, ঠিক আছে। এরপর দেখো সত্যশোধক সমাজ, খুব গুরুত্বপূর্ণ একটা সংস্থা। এই সমাজ কি করেছিল? দলিত কন্যাদের জন্য, দলিত কন্যাদের জন্য স্কুল স্কুল খুলেছিল কে? এই সত্যশোধক সমাজ। প্রতিষ্ঠাতা দিবস আঠারোশো তেহাত্তর, প্রতিষ্ঠাতা জ্যোতিবা ফুলে, মহারাষ্ট্রে এটির প্রতিষ্ঠান করা হয়। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। এরপর দেখো আহমদিয়া আন্দোলন, আহমদিয়া আন্দোলন আঠারোশো উননব্বই, এইটিন এইটটি নাইন, গুলাম আহমেদ, ঠিক আছে, কোথায় স্থান ছিল? পাঞ্জাবে। এরপর দেখো ইয়ং বেঙ্গল আন্দোলন, খুব গুরুত্বপূর্ণ, হেনরি ভিভিয়ান ডিরোজিও বা ডিরোজিও এটির স্থাপনা করেন আঠারোশো একত্রিশ সালে, আমাদের কোথায়? পশ্চিম বাংলায়।
এরপর দেখো পুনা সার্বজনিক সার্বজনিক সভা, ঠিক আছে, পুনা সার্বজনিক সভা, সেটা হচ্ছে আঠারোশো সাতষট্টি এবং এটির স্থাপনা করেছিলেন কে? মহাদেব গোবিন্দ রানাডে। কোথায় করেছিলেন? পুনেতে করেছিলেন, ঠিক আছে। এরপর দেখো ধর্মসভা, ধর্মসভার স্থাপনা করা হয় আঠারোশো তিরিশ সালে এবং এটি প্রতিষ্ঠাতা কে ছিলেন? Radhakanta Deb. Very very important একটা প্রশ্ন এটা, ঠিক আছে। ধর্মসভার সংস্থাপক কে? রাধাকান্ত দেব। এটাও কিন্তু আমাদের বেঙ্গলেই শুরু হয়েছিল। এরপর হচ্ছে Aligarh Anglo Oriental College, Aligarh Anglo Oriental College প্রতিষ্ঠাতা দিবস হচ্ছে আঠারোশো পঁচাত্তর। প্রতিষ্ঠাতা হচ্ছে স্যার সৈয়দ আহমেদ খান, নামটা মনে রাখবে, স্যার সৈয়দ আহমেদ খান, কোথায়? আলিগড়ে, ঠিক আছে। এরপর হচ্ছে ভারতীয় সার্ভেন্ট সোসাইটি অফ ইন্ডিয়া, এটাও একটা গুরুত্বপূর্ণ সোসাইটি। প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল কৃষ্ণ গোখলে। কে ছিলেন ইনি? গান্ধীজির রাজনৈতিক গুরু, গান্ধীজির রাজনৈতিক গুরু, ঠিক আছে। উনিশশো পাঁচ সালে উনিশশো পাঁচ সালে তিনি এটির স্থাপনা করেন। এবং মনে রাখবে গোপাল কৃষ্ণ গোখলের একটি গুরুত্বপূর্ণ উক্তি আছে, সেখানে তিনি বলেছিলেন বাংলা আজকে যেটা ভাবে ভারত সেটা কাল ভাবে, বুঝতে পারছো? তারপর হচ্ছে তত্ত্ববোধিনী সভা, তত্ত্ববোধিনী সভাকে স্থাপনা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো উনচল্লিশ সালে, কোথায়? বেঙ্গলে, ঠিক আছে। এরপর দেখো বেদান্ত সমিতি, বেদান্ত সমিতি আঠারোশো ছিয়ানব্বই সালে কে করেছিলেন? স্বামী বিবেকানন্দ। দেখো রামকৃষ্ণ মিশন সকলেই জানি রাম স্বামী বিবেকানন্দ, কিন্তু বেদান্ত যে সমিতি সেটিও কিন্তু স্বামী বিবেকানন্দ স্থাপনা করেছিলেন। কোথায় করেছিলেন? নিউ ইয়র্কে গিয়ে এটির স্থাপনা করেন। এরপর হচ্ছে থিওসফিক্যাল সোসাইটি, এসএসসিতে তো এটা হচ্ছে মোটামুটি প্রিয় একটা প্রশ্ন, যেমন এসএসসির গার্লফ্রেন্ড থিওসফিক্যাল সোসাইটি, ঠিক আছে। প্রতিষ্ঠাতা দিবস হচ্ছে আঠারোশো পঁচাত্তর, কোথায় হয়েছিল? নিউ ইয়র্কে, এবং কে করেছিলেন? হেলেনা ব্লাভাটস্কি এবং হেনরি স্টিল অলকট, ঠিক আছে। এরপর দেখো দীনবন্ধু সার্বজনিক সভা, দীনবন্ধু সার্বজনিক সভা প্রতিষ্ঠাতা দিবস হচ্ছে আঠারোশো চুরাশি এবং করেছিলেন কে? জ্যোতিবা ফুলে। কোথায় করেছিলেন? মহারাষ্ট্রে। বিধবা আশ্রম সংঘ প্রতিষ্ঠাতা দিবস হচ্ছে আঠারোশো সাতষট্টি, প্রতিষ্ঠাতা হচ্ছেন মহাদেব গোবিন্দ রানাডে এবং স্থান হচ্ছে পুনেতে। এবং মনে রাখবে বিধবা পুনর্বিবাহ, বিধবা পুনর্বিবাহ কে চালু করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঠিক আছে। কে করেছিলেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি সত্যি নারীদের জন্য কিন্তু ভগবানই ছিলেন, ঈশ্বরেই ছিলেন। এরপর দেখো, আজকে তো তোমাদেরকে মোটামুটি কুড়িটা সংস্থা নিয়ে বললাম, এরপর আমি একটা নিজের ব্যক্তিগত মতামত দিতে চাই। দেখো, তোমরা যদি এই সোশিও রিলিজিয়াস রিফর্মটা দেখো, প্রত্যেকটা যদি সংস্থার কথা দেখো, সেখানে তোমরা দেখতে পাবে বেশিরভাগ সংস্থাই কিন্তু আমাদের পশ্চিম বাংলাতে গড়ে উঠেছিল বা আমাদের বাংলার উপর গড়ে উঠেছে। সেই বাংলা, যে বাংলা ভারতবর্ষকে একটা নতুন নবজাগরণের দিকে নিয়ে এসেছে, সেই বাংলার বুকে আজকে কি ঘটনাটা ঘটছে? সেই বাংলার বুকে মানুষের যে যে বাঙালিকে বলা হতো উন্নত জাতি, সেই বাঙালি আজ মেরুদণ্ডটা বিক্রি করে ফেলেছে। মেরুদণ্ডটা আজ সোজা হয় না। আমাদের ইতিহাসের দিকে আমাদের তাকানো দরকার, আমাদের ইতিহাস কি ছিল আর এখন আমরা কোথায় এসে পৌঁছেছি। আশা করি ভবিষ্যতে আমাদের মেরুদণ্ড সোজা হবে এবং আমরা আবার আগের জায়গায় ফিরে আসতে পারবো। তো আজকে ক্লাসটা এই পর্যন্ত। এই যে কুড়িটা তোমাদেরকে সংস্থার কথা বললাম, এগুলো ভালোভাবে পড়ে নিও, পরীক্ষায় অবশ্যই প্রশ্ন পাবে। এটার পিডিএফটা অবশ্যই তোমরা কালেক্ট করে নিও, ঠিক আছে? তোমরা ক্লাস না দেখলে কিন্তু আমি পিডিএফ দেবো না, মনে রাখবে। আজকে ক্লাসটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।